হ্যালো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা কিভাবে বাড়িতে ষষ্ঠী পুজো করি, আমি, আমার শাশুড়ি আর যা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমরা ধান দুব্য সব বাছতে বসে গেছি। এখানে 63টা ধান, 63টা দুব্য, 63টা বাঁশের করুল নিয়ে একটা লাল চেলির মধ্যে বেঁধে তাল পাতার পাখা নতুন কিনে আনতে হবে, তার উপরে আম, কলা, করমচা, আর এটা নিয়ে আমরা উলুধ্বনি দিয়ে বাইরে সবাই স্নান করব, করে এটা তুলসী থানে রাখবো। দেখুন আমার শাশুড়ি মা স্নান করে তুলসী থানে রেখে দিল। আমাদের স্নান করাটা আর দেখায়নি, যেহেতু আমি ভিডিও করছিলাম। এরপরে স্নান করার পরে নতুন জামা কাপড় পরে তালপাতাগুলো আমরা তুলসী থান থেকে তুলে এনে ঠাকুরের সামনে রেখে ঠাকুরের সামনে পুজো দিচ্ছিলাম। এ দেখুন আমাকে একটু দেখালাম। এরপরে যেহেতু আমরা আর আগের মতন এখন পুজো করি না, তাই একটা বাটির মধ্যে দুধ, কলা, আম দিয়ে পুজো করে ঠাকুরকে এইভাবে জল দিয়ে তালপাতার পাখায় হাওয়া করে ষাট ষাট করে পুজো কমপ্লিট করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।